বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, গণতন্ত্র ফেরাতে নির্বাচনের বিকল্প নেই। রাজধানীতে এক অনুষ্ঠানে তিনি বলেন, আওয়ামী লীগ গণতন্ত্রকে ধ্বংস করে দিয়েছে, সেই গণতন্ত্র ফিরিয়ে আনতে বিএনপি কাজ করছে। রাহুল রায়ের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে শনিবার জাতীয়তাবাদী বাউল দলের নেতাকর্মীদের নিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান শ্রদ্ধা জানান বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে। পরে কথাও বলেন তিনি।
গণতন্ত্রকে ধ্বংস করে দিয়ে তারা প্রথমে বাকশাল কায়েম করেছিল, পরবর্তীতে তারা অলিখিত বাকশাল কায়েম করেছিল। বাংলাদেশের মানুষ কিন্তু সেটা গ্রহণ করেনি এবং করেনি বলেই 2024 সালের 5ই অগাস্ট সেই স্বৈরাচারী সরকারকে এই দেশ থেকে বাংলাদেশের মানুষের ঘৃণার ফলশ্রুতিতে পালিয়ে যেতে বাধ্য করে। বিভিন্ন রকমের গান রয়েছে, সেই সমস্ত কিছু যে আমরা গণতন্ত্রের জন্য কাজ করে যাচ্ছি এবং সেই গণতন্ত্রকে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে এবং সেটা আনতে হবে যত দ্রুত সম্ভব।
গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য বিএনপি কাজ করছে বলেও মন্তব্য করেন ডক্টর মঈন খান।
বিএনপি আমরা দেশে গণতন্ত্র ফিরিয়ে আনতে চাই যত দ্রুত সম্ভব এবং আমরা চাই সেটা করতে একটি মাত্র, আমরা বলেছি একটি মাত্র পদ্ধতি রয়েছে, সেই পদ্ধতির নাম হচ্ছে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন। তার কারণ কি?
বিএনপির এই নেতা বলেন, গণতন্ত্রের জন্য সবসময় বিএনপির নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকতে হবে।
জিয়া রহমান জানতেন যে কালচার এমন একটি অস্ত্র, যে অস্ত্র দিয়ে সারা পৃথিবীতে কথা।
Rahul Roy, Channel I, Dhaka.